আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম এলুমিনিয়াম শিল্প মালিক সমিতির নবনির্বাচিত কার্যকরী পরিষদ দু হাজার চব্বিশের শপথ গ্রহণ অনুষ্ঠান
অনুষ্ঠিত চট্টগ্রাম অ্যালুমিনিয়াম শিল্প মালিক সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে পদবী শপথ করছি যে আমার উপর অর্পিত দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে পালন করিব।
জি রোজ রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ ঘটিকার সময় চট্টগ্রাম অ্যালুমিনিয়াম শিল্প মালিক সমিতির মুরাদপুরস্থ নিজস্ব কার্যালয়ে সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে নবনির্বাচিত কার্যকরী পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান নির্বাচন উপপরিষদের প্রধান ও সাবেক কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
ছড়িয়ে দিয়েছেন তাদের সবাইকে একসাথে যারা আত্মত্যাগ করেছেন, যারা মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
সুখ এবং কার কি সমস্যা আছে সেগুলা নিয়ে আপনারা আলোচনা করে আপনাদের।
অত্যন্ত দ্রুত উদ্যোগ আপনারা সভাপতি করছেন। আমি মনোনীত সভাপতি সহ সাধারণ সম্পাদক আজম খান আমাদের
আর দ্বিতীয় বিষয় যে শৌচাগার, চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে কিন্তু শৌচাগার ব্যবস্থা করা যায়, এগুলো উদ্যোগ নিতে হবে। আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেটা আমরা করতে পারবো।
রেজিস্ট্রেশন প্রদান করে থাকি, মালিক সংগঠনকে আমরা রেজিস্ট্রেশন প্রদান করি। এটা রাজনৈতিক হলেও।
আমরা যারা বর্তমান দায়িত্বে আছি, আমরা আপনাদেরকে এই যে রাস্তার কথা বলেছেন,
রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেছেন সূরা নিসার মধ্যে, ভালো কাজে তাকওয়ামূলক ভাবে কল্যাণমূলক কাজে সহযোগিতা করবে।
ছিলাম। আমি আমার মেধা দিয়ে, আমার দক্ষতা দিয়ে আমি এই সমিতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
প্রেসিডেন্ট সেক্রেটারি, জেডিএল এর সম্মানিত উপ পরিচালক।
বিতাড়িত করেছি এবং প্রত্যেকটা দোকান খোলা রাখছি। পরবর্তীতে পনেরো দিন পর্যন্ত আমরা আটজন দারোয়ান দিয়ে এখানে আমরা।
নিজ নিজ আসন থেকে দাঁড়িয়ে শপথ বাক্য আপনারা পাঠ করান।
সভা সঞ্চালনায় ছিলেন সমিতির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হানিফ। নবনির্বাচিত কার্যকরী পরিষদের নেতৃবৃন্দ হলেন সভাপতি আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ, সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন ওসমান গনি বাবলু, সহসভাপতি আলহাজ মোহাম্মদ চুন্নু মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন খান, যুগ্ম সম্পাদক মোহাম্মদ কফিল উদ্দিন চৌধুরী সুমন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আমজাদি, সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ একরামুল হক, অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ আমির হোসেন, সমাজ কল্যাণ মোহাম্মদ মিজানুর রহমান, প্রচার মোহাম্মদ আব্দুল মান্নান, দপ্তর মোহাম্মদ হেলাল উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন সদ্য বিদায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ একরামুল হক, নির্বাচন উপপরিষদের সদস্য সচিব আলহাজ মোহাম্মদ ইউনুস, সদস্য আলহাজ মোহাম্মদ আবুল বাশার চৌধুরী এবং সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হানিফ।
আমন্ত্রিত অতিথির মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ দোকান মালিক সমিতি চট্টগ্রাম মহানগরের সভাপতি আলহাজ মোহাম্মদ সালামত আলী, আরিউ চৌধুরী শাহিন, যুগ্ম সম্পাদক চট্টগ্রাম মহানগর বিএনপি, মঞ্জুরুল আলম মঞ্জু, সাবেক যুগ্ম সম্পাদক চট্টগ্রাম মহানগর বিএনপি, ইঞ্জিনিয়ার মাহবুব হাসান রুমি, আমির পাঁচলাইশ থানা, বাংলাদেশ জামায়াত ইসলামী, বিভাগীয় শ্রম দপ্তরের সহকারী পরিচালক মোর্শেদুল আলম, সাবেক পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ আবু মুসা, সাবেক শ্রম সম্পাদক চট্টগ্রাম মহানগর বিএনপি। উপস্থিত ছিলেন নির্বাচন উপপরিষদের সদস্য আলহাজ মোহাম্মদ আমানতুল্লাহ মোল্লা এবং সদস্য আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ দোকান মালিক সমিতির সিনিয়র সহসভাপতি আহমদ রশিদ আমু, সাধারণ সম্পাদক সাজিদুল আলম মিল্টন, অর্থ সম্পাদক সেলিম নূর, প্রচার সম্পাদক জানে আলম, মোহাম্মদ মহিউদ্দিন মুকুল, সাবেক ধর্ম সম্পাদক চট্টগ্রাম মহানগর যুবদল হাফেজ মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক সহ ধর্ম সম্পাদক চট্টগ্রাম মহানগর যুবদল। পরিশেষে মালিক সমিতির সার্বিক বিষয়ে বক্তব্য রাখেন নবনির্বাচিত কার্যকরী পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন খান, সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন ওসমান গনি বাবলু এবং সভাপতি আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ। চট্টগ্রাম অ্যালুমিনিয়াম শিল্প মালিক সমিতির নবনির্বাচিত কার্যকরী পরিষদ দু হাজার চব্বিশের শপথ গ্রহণ অনুষ্ঠানে বক্তারা বলেন, শিল্পের সার্বিক উন্নয়নে নবনির্বাচিত কমিটি কাজ করে যাবে এবং চট্টগ্রাম অ্যালুমিনিয়াম শিল্প মালিক সমিতির সদস্য।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك من خير ما سألك منه نبيك سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم إني أعوذ بك من النار وما يعذب. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.